মানসিকভাবে দুর্বল হয়ে যায়।
যে কোনো সমস্যা তার লগে যোগাযোগ করবা।
রাত্রে আপনারা খানি আইবো আবার।
বাড়তে পারে বা আবহাওয়া অধিদপ্তর থেকে বারবার বলছে যে সিলেটের আগাম বন্যার বিষয়টা। আমরা কিন্তু সিলেট সিটি কর্পোরেশনে আগেই আমরা একটা জরুরি মিটিং করেছি এবং সব কাউন্সিলরদেরকে আমরা অ্যালার্ট করে দিয়েছিলাম যে যদি পানি বাড়ে, 22 ইংরেজিতে আপনারা জানেন আমরা অনেক সময় হ্যান্ডেলিংই করার সুযোগ পাই নাই, এত বেশি পানি হয়ে গেছিলো। এই 22 ইংরেজির বিষয়টা আমরা মাথায় রেখে আমরা সব কাউন্সিলরদেরকে নিয়ে বসে আমাদের সিলেট সিটি কর্পোরেশনের সিও সাহেব সহ বাকি যে ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন তাদেরকে নিয়ে বসে আমরা জরুরি মিটিং করেছি এবং পানি বাড়ার সাথে সাথে যেসব প্রবলেম সৃষ্টি হয় এগুলা মাথায় রেখেই আমরা আমাদের কাউন্সিলরদেরকে বলেছিলাম, যদি মানুষজন পানির নিচে চলে যায়, ঘরবাড়ি পানির নিচে চলে যায়, সাথে সাথে আমরা আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করব। সেই হিসাবে আমরা নির্দেশনা দিয়ে রেখেছিলাম প্রত্যেক কাউন্সিলর এই প্রত্যেক ওয়ার্ডে যেসব উঁচু এলাকা আছে, উঁচু এলাকাগুলো আশ্রয় কেন্দ্রের চিন্তা ভাবনা করে মাথায় রাখার একটা ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। পরের দিন সকালে যখন পানি বেড়ে গেল, আমরা সাথে সাথে যেসব আশ্রয় কেন্দ্র আপনারা এই কিশোরগঞ্জ যেটা এখন দেখলাম, এটাই আমাদের ফার্স্ট আশ্রয় কেন্দ্র। এখানে সাথে সাথে আমরা মানুষজন এলাকা থেকে আনার ব্যবস্থা করেছি। আমরা শুকনা খাবারও কিনে রেখে দিয়েছিলাম, এখনও আমরা এই শুকনা খাবার দিয়ে খাবার দিচ্ছি। আজকে কিন্তু হঠাৎ আবার পানি বেড়ে গেছে, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। পানি বেড়ে যাওয়ার কারণে আজকে 25টার উপরে ওয়ার্ড আমরা প্লাবিত হয়ে গেছে। আমরা সব ওয়ার্ডেই সব কাউন্সিলররা সচেতন আছেন, সবাই কাজ করছেন ওয়ার্ডে ওয়ার্ডে। আমরা শুকনা খাবার সবার কাছে পৌঁছে দিয়েছি। যেসব এলাকায় আশ্রয় কেন্দ্র হবে, আশ্রয় কেন্দ্র হয়ে গেছে, সেই সব এলাকায় আমরা রাত্রে থেকে রান্না করা খাবারও দেওয়ার ব্যবস্থা করব। আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার পানির ব্যবস্থা রেখেছি, পানি বিশুদ্ধ করার ট্যাবলেট রেখেছি, স্যালাইন রেখেছি। আমরা একটা মনিটরিং টিম করেছি, আমাদের অফিসে একটা মনিটরিং টিমের অফিস করে দিয়েছি, সব সময় যোগাযোগ করার জন্য ব্যবস্থা করে দিয়েছি। এবং সিলেটের মাননীয় মেয়রের যেটা কথা, উনি কালকে রাত্রে থেকে আমাকে অনেকবার ফোন করেছেন, সিও সাহেবকে ফোন করেছেন, বিভিন্ন কাউন্সিলরদেরকে ফোন করছেন, আমাদের কর্মকর্তাদেরকে ফোন করছেন। রাত্রে আমার মনে হয় 1 সেকেন্ড উনি ঘুমান নাই। ওনার কথা হচ্ছে যে আমরা সিটি কর্পোরেশনের যেসব এলাকায় পানিবন্দী মানুষের কোনো ধরনের কোনো সমস্যা হবে না, যা প্রয়োজন উনি বলেছেন, যা প্রয়োজন আপনারা খেয়াল করেন এবং মানুষদের সহায়তা করেন। তো আমরা আপনাদের মাধ্যমে আমরা সব সিলেট সিটি কর্পোরেশন বিভিন্ন ওয়ার্ডের যারা পানিবন্দী আছেন সবাইকে আমরা বলতে চাই, এইটা পানি এসেছে, দুই একদিন মধ্যে নেমে যাবে বৃষ্টি না হলে, বাট ঘাবড়ানোর, ভয় পাওয়ার কিছু নাই। সিলেট সিটি কর্পোরেশন আপনাদের পাশে আছেন, মেয়র মহোদয় আপনাদের পাশে আছেন, সব কাউন্সিলররা আছেন।